Hello everyone and welcome to Not My First Net YouTube channel. এই নোটিফিকেশানটা এসেছে বিদ্যাসাগর university থেকে, ঠিক আছে, regarding employment, okay, employment for assistant professor. Subject যেগুলো রয়েছে ক্লিনিক্যাল নিউট্রিশন অ্যান্ড ডায়েটিক্স রয়েছে, biomedical laboratory science and management রয়েছে, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, ফিশারি ম্যানেজমেন্ট রয়েছে এবং মাইক্রোবায়োলজি রয়েছে। এবং সবকটাতেই আনরিজার্ভ সিট রয়েছে, ওকে, একটাতেও রিজার্ভ সিট নেই, অর্থাৎ যে কোনো ক্যাটাগরি যে কেউ এখানে অ্যাপ্লাই করতে পারবে, ওকে। আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যদি বেসিক মেন যেটা দেখা যায় তাহলে মোটামুটি 55% মার্কস থাকতে হবে মাস্টার ডিগ্রির ক্ষেত্রে, যদিও 5% রিল্যাক্সেশন পাওয়া যাবে রিজার্ভ ক্যাটাগরি স্টুডেন্টদের জন্য। আর সঙ্গে নেট থাকতে হবে বা সেট থাকতে হবে, আর সেট মানে ওয়েস্ট বেঙ্গল সেট, ওকে। আর যাদের নেট সেট নেই তারাও অ্যাপ্লাই করতে পারবে এক্ষেত্রে। সেক্ষেত্রে তাদেরকে পিএইচডি থাকতে হবে এবং পিএইচডিরও বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সে ক্রাইটেরিয়া ফুলফিল করে পিএইচডি থাকতে হবে। যেমন PhD degree candidate must be awarded regular mode only, অর্থাৎ যারা পার্ট টাইম বেসিসে পিএইচডি করবে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। নেক্সট হচ্ছে যেটা পিএইচডি থিসিস দুজন এক্সটার্নাল এক্সামিনারের ক্ষেত্রে ইভ্যালুয়েট করতে হবে। Open PhD viva voce conduct করতে হবে ইউনিভার্সিটিকে। আর ক্যান্ডিডেট অ্যাটলিস্ট দুটো রিসার্চ পেপার থাকতে হবে, দুটো রিসার্চ পেপারের মধ্যে অ্যাটলিস্ট একটা রিসার্চ পেপার আর একটা রেফার জার্নালের মধ্যে হতে হবে। আর তার সঙ্গে ক্যান্ডিডেট দুটো প্রেজেন্টেশান থাকতে হবে, কনফারেন্স, সেমিনার বা অন্য যে কোনো পিএইচডি কোর্স ওয়ার্ক রিলেটেড যে কোনো সেমিনার বা কনফারেন্সে দুটো প্রেজেন্টেশান অ্যাটলিস্ট থাকতে হবে, ঠিক আছে। এই ক্যাটাগরি পিএইচডি থাকলে সেক্ষেত্রে তাদের নেট সেট না থাকলেও তারা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। নেক্সট যে জিনিসটি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে অ্যাপ্লাইটা করবে কীভাবে। প্রথম কথা এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে গেলে তোমরা কী পেয়ে যাবে, ফর্মটা পেয়ে যাবে। সেই ফর্মটাকে ফিল আপ করার পর তোমাদেরকে 600 টাকার একটা ডিম্যান্ড ড্রাফট তৈরি করতে হবে। জাস্ট ব্যাঙ্কে গিয়ে বললে ব্যাঙ্ক ডিমান্ড ড্রাফট তৈরি করে দেবে। তারপর সেই ডিম্যান্ড ড্রাফট এবং ওই ফিল আপ করা ফর্ম এবং সমস্ত ডকুমেন্টস পোস্টে পাঠাতে হবে এই ঠিকানায়, ঠিক আছে, পশ্চিম মেদিনীপুর, বিদ্যাসাগর university, মেদিনীপুর। আর এটা পাঠাতে হবে 25/8/2025-এর মধ্যে। তোমরা ইন্ডিয়া পোস্টে পাঠিয়ে দেবে, যেটা সরকারি পোস্ট, তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি চলে যাবে যদি যারা যারা অ্যাপ্লাই করতে চাইছো এখানে। এরপরে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে, এই ছিল মোটামুটি নোটিফিকেশান, ঠিক আছে। তোমরা যারা অ্যাপ্লাই করতে চাও তারা অ্যাপ্লাই করতে পারো। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো, তাহলে এই ধরনের যে সমস্ত নোটিফিকেশানগুলো আসবে ইনস্ট্যান্ট সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। And thank you for watching Not My First Net, okay.